দণ্ডবোধ বন্ধুগণ, কেমন আছেন? তো আজকে হচ্ছে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ, আজকে দেবে হায়ার সেকেন্ডারি রেজাল্ট। তো তোমরা যারা যারা হায়ার সেকেন্ডারি এক্সাম দিয়েছো, তো নিশ্চয় তোমার তোমরা রেজাল্টটা চেক করবে। তো আজকে আমি তোমাদেরকে একটা ওয়েবসাইটের কথা বলবো, যেটাতে একদম সবার ফার্স্ট তোমরা রেজাল্ট দেখতে পারবে। হ্যাঁ, অনেকে ওয়েবসাইট আছে, কিন্তু ওগুলোতে একসাথে সবাই ট্রাই করে, তাই কিন্তু অনেক প্রবলেম দেয় আর সার্ভারটা ডাউন থাকে। তো আমার যে এই ভিডিওটা আছে, এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবে তোমরা একটা লিঙ্ক আছে, তোমরা যদি ওই লিঙ্কটে যাও, তো যাওয়ার পরে ডাইরেক্ট
দেখো, লিঙ্কটা ট্যাপ করার পরে ঠিক এরকম করে একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে উপরে লেখা আছে আসাম এইচএস ফাইনাল রেজাল্ট দুই হাজার পঁচিশ। তো এখানে তোমরা ট্যাপ করে দেবে। ট্যাপ করে দেওয়ার পরে হয়তো একটা অ্যাড আসতে পারে, তো অ্যাডটাকে কেটে দেবে। কেটে দেওয়ার পরে তো এখানে তোমরা একটু নিচে যাবে, এরকম করে নিচে আসবে। তো এই যে নিচে আসার পরে এখানে আর সাতত্রিশ মিনিট দেরি আছে, তো লেট আছে, লেট করে রেজাল্টটা কিন্তু দিয়ে দেবে। এখানে এই যে সেকশনটা সিলেক্ট থেকে যাবে, তোমরা খালি রোল রোল কোড আর রোল নং, রেজিস্ট্রেশন নাম্বার, এই তিনটা এখানে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে সাবমিটে ট্যাপ করবে, দেখবে তোমার রেজাল্টটা কিন্তু বেরিয়ে আসবে। আর এখানে একটা অপশন থাকে প্রিন্ট নামে, তোমরা যদি ওই প্রিন্টে দেবো, তোমরা কোনো কম্পিউটার থেকে মার্কশিটটা বের করে নিয়ে আসতে পারবে। তো এটা একদম সহজ পদ্ধতি, আর এখানে অত একটা প্রবলেম দেয় না, কারণ এটাতে অনেক কম স্টুডেন্টে এই ওয়েবসাইটটা ব্যবহার করে। তো এখানে এসে চেক করবে, সর্বপ্রথম তোমার রেজাল্টটা কিন্তু দেখতে পারবে। তো এরকম করে চেক করো আর সবার আগে রেজাল্ট দেখে নাও।